আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী বকনার সন্ধান করে থাকেন তারই সন্ধান দেওয়ার জন্য আমরা ছুটে আসি বিভিন্ন এলাকাতে। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা কদমতলী আরিফ ভাইয়ের খামারে। তো এখানে মাশাআল্লাহ বেশ কিছু গাভী রয়েছে, তার মধ্যে কয়েকটা ভাই বিক্রি করবেন। ভাই প্রতিনিয়তই গাভী বিক্রি করে থাকেন এবং মোটামুটি একটা কম দামের মধ্যেই বিক্রি করে থাকেন। তো আজকে আমরা জানার চেষ্টা করব কেমন দামের মধ্যে রয়েছে এবং কত টাকা গাভী রয়েছে এবং কেমন দামে বিক্রি করবেন, ওইগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আল্লাহ।
তো ভাই শুনলাম আপনি কিছু গাভী বিক্রি করবেন, কত টাকা গাভী রয়েছে এবার?
জি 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 জি, চারটা গাবি, চারটা।
হ্যাঁ, চারটা গাভী রয়েছে।
জি জি জি।
কেমন দুধের মধ্যে?
এখানে পঁচিশ আছে, গাব আছে, জি আঠারো আছে।
পঁচিশ। আচ্ছা, অন্যান্যদের তুলনায় কেমন দামের মধ্যে দিবেন?
জি জি। না, গাভীর চেয়ে যেটা যেরকম দাম, এখন একটা পঁচিশ লিটারের গাভী কেউ তিন লাখ আশিও বিক্রি করে, আবার কেউ তিন লাখ বিশও বিক্রি করে। গাভী দেখেন, দেখতে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য কোনো মানে ওইরকম কোনো অফার টফার আছে?
ঠিক আছে। দর্শকদের জন্য হলো গাভী যেখান থেকে কিনেন আইসা দেখে নিলে সবচেয়ে ভালো, সবার জন্য, উভয়ের জন্যই ভালো।
আইসা দেখে নিলে।
যে বিক্রি করবে তার জন্য ভালো, যে নিল তার জন্য দেখে নিল, এটাই সবচেয়ে ভালো। জি জি জি
আচ্ছা, তো চলুন একটু দর্শকদের দেখাই। খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি,
জি। এটা হলো আপনার দ্বিতীয় বাচ্চা পেটে, প্রথম ল্যাকটেশনের দুধ চলতেছে। এটা তিন চার কেজি দুধ আছে, সাড়ে সাত মাস গাব। এখন এই দুধটা বন্ধ করে দিতে হবে সপ্তাহখানিকের মধ্যে।
দুধ বন্ধ করে দিতে হবে।
জি জি জি। এটা এই আর দুই মাস দশ বিশ দিন।
বাচ্চা দিতে কেমন সময় বাকি? দুই মাস দশ বিশ দিন।
হ্যাঁ, এখন রেস্টে দিয়ে দিতে হবে আর কি।
আচ্ছা, কেমন দুধ হতে পারে?
এটা ইনশাল্লাহ এই বিয়ান আশা করি সতেরো আঠারো দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে।
বাটটার তো সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে ইনশাল্লাহ, সব ঠিক আছে আপনার।
আচ্ছা, উলান পালান সব ঠিক ঠিক আছে।
জি জি।
দুধ কি দহন করে ফেলছেন নাকি?
না, এটা তো এখন দুধ বন্ধ, বিকালে দোয়াই শুধু।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দেড় লক্ষ টাকা তো বডি ওই।
জি জি জি। না, সমস্যা নেই, দিলাম আমি আমার কাস্টমার। অনেক মানুষ আছে একটু নিয়ে এক মাস খাওয়ায় তারপর বাচ্চা দিলে উনি একটা একটা দামি গরু পায়ে গেল, ওনার বাজেট হয়ে গেল।
আচ্ছা, মোটামুটি একটা কম দামের মধ্যে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
বড় বডির মধ্যে একটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান।
জি ভাইজান, এটা ফ্রিজিয়ান। জি জি।
কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত বা হয়তো খিল ভাঙছে হয়তো।
ছয় দাঁত বা খিল ভাঙছে। কত নম্বর বাচ্চা দিল?
জি। এটা হলো আপনার হলো দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি জি জি।
বাচ্চা দিল কেমন সময় হলো?
এটা হলো বাচ্চা দিছে এক মাস চার পাঁচ দিন হয়েছে।
এক মাস চার পাঁচ দিন।
জি জি।
কেমন দুধ দহন করছেন?
পঁচিশ লিটার আপনার।
এটা তো মানে লাম্বার দৈর্ঘ্যটা কেমন আছে?
এটা বড় ভাই, এটা আসলে গাভী গরু কষাইয়ের হিসাব করে লাভ নেই। তারপরে এটা সাড়ে পাঁচশো কেজি লাইভ ওয়েট আছে, পাঁচশো কেজির মতো।
আচ্ছা, বাটটার তো সব ঠিক আছে।
জি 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 জি। চার বাটের সমান দুধ, দোয়া সব কিছু ঠিক আছে।
আচ্ছা, কেমন দুধ হতে পারে এটা থেকে?
এটা পঁচিশ লিটার হচ্ছে এখন, আর হবে।
পঁচিশ লিটার হচ্ছে, আরো বাড়তে পারে না নেমে গেছে?
হ্যাঁ, রানিং হচ্ছে। এটা বাছুর বড় হয়ে গেছে। হ্যাঁ, বাড়তে পারে, কৃমি দোস্ত করা হয়নি এখনো।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস বিক্রি করবো আমি তিন লাখ বিশ হাজার।
কেমন দাম? তিন লক্ষ বিশ হাজার।
জি জি।
আচ্ছা, আলোচনার সুযোগ নেই।
না, এটা আলোচনার সুযোগ নেই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা লালের মধ্যে রেড ফ্রিজিয়ান, চমৎকার একটা গরু।
জি, এটা রেড ফ্রিজিয়ান। জি জি, এটা জি, এটা হলো ছয় দাঁত।
কয় দাঁতে? ছয় দাঁত।
জি জি, না, এটা গাব, গাব।
গাব আছে না বাচ্চা দিছে? গাব। কত মাসের গাব?
জি, গাব। এটা হলো চার মাসের গাব, পনেরো ষোলো কেজি দুধ আছে।
পনেরো ষোলো।
জি জি, চার মাসের গাব, পাঁচ মাস বাকি আছে, পাঁচ মাস দশ বিশ দিন।
বাচ্চা দিতে কেমন সময় বাকি? ও, বাচ্চা আছে সাথে?
না না, এটার সাথে বাচ্চা নেই।
বাচ্চা নেই।
না না, এটা হলো দুই লাখ পঞ্চান্ন হাজার।
কেমন দাম চাবেন? দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ, উলান তো মাশাল্লাহ দেখার মতো,
জি, এটাও ব্ল্যাক। জি
একেবারে বাঙ্গির মতো হয়ে গেছে দুই পাশ।
হ্যাঁ, জি, এটা ব্ল্যাক ফ্রিজিয়ান আপনার।
কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত আপনার।
ছয় দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা, এই এক মাস।
বাচ্চা দিল কেমন সময়? এক মাস।
জি, যেগুলো আমার খামারে করে তো।
এক মাস হলে তো দুধটা মোটামুটি নেমে যায়।
হ্যাঁ, এগুলি কনফার্ম দুধ, কনফার্ম দুধ। এটা বিশটা দুধ ছিল, এখন আঠারো উনিশটা আছে, যে একটু গরম পড়াতে দু এক লিটার দুধ কমছে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ।
পঁয়ষট্টি।
বাটটার তো সব ঠিক আছে।
হ্যাঁ, আসছে, আইসা দেখে নিয়ে যাবো, দোয়াই নিয়ে যাবো আপনি।
ও আচ্ছা, সবকিছু তো মানে একদম পারফেক্ট আছে নাকি?
জি জি, ইনশাল্লাহ।
তো অনেকে নিতে চাবে, কিভাবে নিবে, লোকেশনটা এবং
জি জি জি, আমাকে ফোন করলে আমি বলে দেবো ইনশাল্লাহ কীভাবে আসতে হবে, কারণ এক একজন তো এক জায়গা থেকে আসবে, আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আমার দিয়ে।